যে এই যে আজকে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি হয়েছে, এটা 2 মাসের জন্য, কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়াটা আমরা যদি দেখি, আমরা যদি জনগণের দিক থেকে দেখি, এটা কিন্তু খুব ভালো না, যেটা তুষার খুব সুন্দর করে বলেছে, এটা খুব ভালো লক্ষণ নয়। ফলে আমরা এই ম্যাজিস্ট্রেসি চাই নাই। আমরা চেয়েছিলাম কি, আমরা চেয়েছি পুলিশকে রিফর্ম করা, পুলিশকে ফিরিয়ে আনা। পুলিশ যদি ফিরিয়ে না আসে তাহলে উচিত ছিল খুব দ্রুত বেগে পুলিশকে পলাতক ঘোষণা করা। পুলিশকে কেন পলাতক ঘোষণা করা হলো না? না হওয়ার কারণ খুব সিম্পল, কারণ যে কোনো কারণে হোক না কেন হয়তো তারা আমাদেরকে প্রমাণ করতে পারবেন না শেখ হাসিনা আমলে যারা পুলিশ ছিল তারা প্রত্যেকে বাংলাদেশের পুলিশ ছিল কিনা, নয় গেলে কোথায়? 2 নম্বর কারণ হচ্ছে যখন পুলিশ অতীতে দুর্নীতির কথা বলেছেন আমরা, পুলিশ এর আগে মাসে 2, 3, 4 বেলা 50 লক্ষ টাকা তারা কামাতো। তো আপনার এই ছোট চাকরির জন্য ফিরে আসবে নাকি বিপ্লবের পরে? আমাকে বলেন আসবে কেউ? আসবে না সে। ফলে আপনার তো আগেই বোঝা উচিত ছিল পুলিশ আসবে না, তাহলে আপনি প্রস্তুতি নিলেন না কেন? আপনি কেন প্রস্তুতি নিলেন না আইন শৃঙ্খলা রক্ষাকে, থানাগুলোকে রক্ষা করা, বা সেই ক্ষেত্রে পুলিশ আপনার কী ভূমিকা রাখবে? এখন জনশৃঙ্খলা রক্ষা করাটা একটা সবচেয়ে বড় একটা সংকট হয়ে দাঁড়িয়েছে। এই জন্য বারবার বলা হয়, বারবার বলা হয়, বিপ্লব কিন্তু ডিনার পার্টি না। ফলে তরুণরা ভেবেছিল বিপ্লব ডিনার পার্টি, এটা ডিনার পার্টি না। ফলে আমাদেরকে মনে হয় এই বাস্তবতা আমাদের ফিরে আসতে হবে, আমাদেরকে হুঁশে ফিরে আসতে হবে। তো এই কথাগুলো বলার পরে আমি আগামী দিনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অল্প অল্প করে ব্যাখ্যা করবো, যেটা আমাদের করা দরকার। কিন্তু এখন আমরা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে কাজটা করতে পারতাম সহজে, এখন এই কাজটা আমাদের অনেক কঠিনভাবে করতে হবে। তবু তো কাজ শুরু করতে হবে আমাদেরকে। আপনারা জানেন যে আমার সংবিধান ও গণতন্ত্র পড়েছেন এবং তুষার সাক্ষী, সে বলেছে খুব সুন্দরভাবে, সে তার বক্তব্যটা বলেছে। আমরা দীর্ঘকাল ধরেই বাংলাদেশের সংকটটা কি করে সংবিধানের মধ্যে রয়ে গেছে এবং এটাকে সমাধানের জন্য এটা কি করে রাজনৈতিকভাবে এটাকে সমাধান করতে হয়, এ নিয়ে আমরা কথা বলেছি। এখন আমি ওই বিষয়টা সম্পর্কে রাজনীতি এবং আইন এই দুই বা আগামী দিনের লড়াইকে আমরা কোন দিকে নেব, কিভাবে নেব, কিভাবে সংগঠিত হব সে সম্পর্কে ধারণা নেবে। অবশ্যই কোনো ফ্যাসিস্টের, যেহেতু লড়াইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, অবশ্যই কোনো ফ্যাসিস্টের নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নাই। আপনাকে আরেকবার কি ফ্যাসিস্ট রাষ্ট্র চান? যদি না চান তাহলে awami league কেন? ফ্যাসিবাদ কি আর অন্য দলে নাই? ফ্যাসিবাদ কি আমাদের মধ্যেও নাই? আমাদের মধ্যেও আছে এবং সমাজের মধ্যে আছে, বিপুলভাবে আছে। তাহলে নিঃসন্দেহে আমাদেরকে বলতে হবে যে জনগণ কথাটা সুস্পষ্টভাবে যারা ফ্যাসিবাদ বিরোধী, যারা ফ্যাসিস্ট শক্তি বিরোধী এবং যারা অন্যের কোনো মত সহ্য করে না, যারা নিজের মতকে একমাত্র সহি বলে মনে করে, নিজের পরিচয়কে একমাত্র সহি বলে মনে করে এবং অন্যের উপর চাপিয়ে দেয়, এরা যেই নামই হোক না কেন, এটা সেকুলার হোক কি ইসলামিক হোক কি আওয়ামী হোক বা যেই নামেই হোক, এটাকে বলে ফ্যাসিজম এবং এরাই হলো ফ্যাসিস্ট শক্তি।
এরাই কিন্তু মব জাস্টিস করে। মব জাস্টিস হাওয়া থেকে হয় না, মব জাস্টিস করে কারণ ফ্যাসিবাদ সমাজে হাজির রয়েছে। ফ্যাসিবাদ সমাজে হাজির হয়েছে বলেই মাজার ভাঙা হয় ধর্মের নামে। ফলে আমাদেরকে পরিষ্কার বলতে হবে যে লড়াইটা কিন্তু কোনো রাজনৈতিক দলের বিপক্ষে না। কোনো রাজনৈতিক দল সম্পর্কে যখন আমরা মন্তব্য করব এটা অত্যন্ত অন্যায় করব। কেন? রাজনৈতিক দল করার অধিকার সকলের আছে এবং বিএনপিরও অবদান আছে এই গণঅভ্যুত্থানে, জামাতে ইসলামের অবদান আছে গণঅভ্যুত্থানে, আমরা জানি, আপনি জানেন। কিন্তু তারা সে অবদানটা রেখেছে জনগণ হিসেবে। তারা যতক্ষণ তারা জনগণ হিসেবে অবদান রাখবেন, জনগণ হিসেবে আগামী দিনে বাংলাদেশকে গঠন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবেন, ততক্ষণ পর্যন্ত তারাও কিন্তু ক্ষমতা আছে। এখন এই ক্ষমতাকে ফর্মালি করার কি পদ্ধতি, এটা তো আমি মুখে বললাম, তো মুখে বলে তো জামাত শুনবে না, বিএনপি শুনবে না, এটা পদ্ধতি কি? এর অনেক পদ্ধতি আছে সাংগঠনিকভাবে বা এই আপনি বলতে পারেন ইভেন আইনিভাবেও। কীরকম সেটা? সেটা হলো এই, আমরা অতি সহজে একটা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিল করতে পারতাম, সেখানে দলগুলোকে বোঝাতে পারতাম আমাদের এখনকার কাজ, তরুণরা বোঝাতে পারতাম, তাদের সঙ্গে বিরোধিতা না করে আমাদের এখনকার কাজ হচ্ছে নতুনভাবে রাষ্ট্র গঠন। তো নতুনভাবে রাষ্ট্র গঠন করতে হলে আমাদের কিছু সময় লাগবে। এই সময়টা আসেন, আমরা জনগণের কাছে যাই, আপনারাও জনগণের কাছে যান, আমরা জেলায় জেলায় যাই, উপজেলায় উপজেলায় যাই, সেখানে গিয়ে আমরা আলোচনা করি আমরা কি করব, আমরা কি করে বাংলাদেশটা কেমন লাগবে আমাদের, যার মনে কি আছে সে বলুক, এবং তার কথাগুলো আমরা সারমর্মে বিভিন্নভাবে আমরা সামনে নিয়ে আসি। সেখান থেকে আমরা একটা ন্যাশনাল গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠাই, তারা সেটাকে একটা খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করুন এবং সেটা তারা একটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সে গণপরিষদে তারা এটা হাজির করুক এবং গণপরিষদ সেটাকে সকলের ভোটের মাধ্যমে আপনার বা সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে এটাকে পাশ করে নিয়ে এসে একটা রেফারেন্ডামের মাধ্যমে একটা গঠনতন্ত্র প্রণয়ন করুক। এই যে আমি এক নিঃশ্বাসে কথা বললাম, এটা কিন্তু অনেকটা হলো ম্যানুয়ালের মতন, পৃথিবীর সব দেশে এটা জানে, সবাই জানে, এটা এভাবে হয়। গণপরিষদের মধ্য দিয়ে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটা রাষ্ট্র গঠিত হয়, আর সংসদের নির্বাচনের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। তাহলে রাষ্ট্র এবং সরকার এক না। কিন্তু আমরা যদি এখানে বসে জিজ্ঞাসা করি, আমাদের অধিকাংশই জানি না রাষ্ট্র আর সরকার এক না, হয়তো রাজনৈতিক দলগুলো জানে না রাষ্ট্র এবং সরকার এক না।
তো নির্বাচনে তো রাজনৈতিক দলগুলো অবশ্যই থাকবে, তো তারা গণপরিষদ নির্বাচনে আসুক এবং এসে বলুক তারা কি ধরনের রাষ্ট্র চায়। তাহলে তাদেরকে তো আপনাকে আনতে হবে। আপনি জনগণ যখন বলেন তখন তো তাদেরও তো অধিকার আছে, তারা তো জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি তাদেরকে বাদ দিয়ে আপনি শুধুমাত্র উপর থেকে কিছু কমিশন চাপিয়ে দিবেন, তাহলে রাজনৈতিক দলগুলো এটা মানবে কেন বলুন? ফলে তারা কিন্তু বিরোধিতা করছে। এই বিরোধিতা কিন্তু কোনো দরকার ছিল না। এটা কিন্তু অতি সহজে আলাপ আলোচনার মাধ্যমে পাবলিকলি কিন্তু এর সমাধান করা যেত সহজে। এবং আপনি দেখেছেন যে আপনি এর আগে এই যে তারেক, এর আগে রহমান এর আগে একরকম বক্তব্য দিয়েছেন, এই তার শেষ বক্তব্য শুনুন, তিনি খুব সুন্দর করে বলেছেন যে এটা তো জনগণ এনেছে, জনগণের সরকার, তো এই সরকার আমরা সমর্থন করব। তো এতটুকু তো পেয়েছেন তার কাছে, তো বাকিটুকু পাওয়ার জন্য তো তাকে কথা বলতে হবে তার সঙ্গে। আপনার তো দেশ থেকে বাইরে কেউ নন, আপনার তো ফেরেশতা নেমে আসেন নাই, তাহলে কেন কথা বলবেন না? আপনারা কিভাবে করবেন? একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে হলো আপনাদের বোঝাতে হবে, সে আপনি বিএনপিকে বোঝাতে হবে, জামাতকে বোঝাতে হবে, অন্যান্য যেসব দলগুলো আছে বোঝাতে হবে যে ভাই আমাদের জনগণ এখন একটা নতুন গঠনতন্ত্র চায়, আপনারা বলেন আপনারা কি চান। যদি তারা বলে যে আমরা তো এটা চাই না, তো ঠিক আছে, তাহলে একটা কাজ করি, আমরা একটা রেফারেন্ডাম দিই, দেখি জনগণ কি চায়। নাকি আপনি জনগণ ছাড়া তো কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এই সরকারের বৈধতা একমাত্র জনগণের কাছ থেকে আসবে। তাহলে আপনি একটা রেফারেন্ডাম দেন, আপনি রেফারেন্ডাম দিয়ে বলেন যে আচ্ছা তোমরা কি একটা নতুন সংবিধান চাও, নতুন গঠনতন্ত্র চাও, নাকি এই এখনকার যে সংবিধান আছে এই শেখ হাসিনার তৈরি করা ফ্যাসিস্ট সংবিধান এটা কাটা ছেঁড়া করে রাখতে চাও? হলে প্রত্যেকটা দল তার কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। আমরা বলবো এখান থেকে আমি কি অলিউল্লাহ নোমান, আমরা বলতেছি আমাদের নতুন গণতন্ত্র লাগবে, আমরা প্রচার করবো জনগণের কাছে যে ভাই আমাদের নতুন গণতন্ত্র লাগবে। জনগণকে বাদ দিয়ে কারো পক্ষে আমি বলি বা যে কেউ বলুক, আমরা কোনো কিছু উপর থেকে চাপিয়ে দিতে পারবো না। এটা যখনই পারবো এটা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করবে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করবে এবং একই সঙ্গে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেটা আমরা বাংলাদেশকে একত্র রাখবা, ঐক্যবদ্ধ রাখা, জনগণকে একসঙ্গে রাখা, এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। ফলে এটা অত্যন্ত একটা কঠিন পরিস্থিতি। এখন সেজন্য আমরা মনে করি যে আমাদেরকে অবশ্যই কিছু কনসেপ্ট, কিছু ধারণা পরিষ্কার থাকতে হয় মাথার মধ্যে। আমি বিশেষত তরুণদেরকে উদ্দেশ্য করে কথাটা বলবো।
জনগোষ্ঠী কথাটার পরে পরবর্তী যে ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। এটা পলিটিক্যাল কমিউনিটি। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ ৭২ সালে আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি হিসেবে আমাদেরকে গঠিত হতে, নিজেদেরকে নিজেরা গঠন করতে দেওয়া হয় নাই। ৭২ সালের সংবিধান উপর থেকে চাপিয়ে দেওয়া, যারা পাকিস্তানের সংবিধান লিখবার কথা তারা এসে বলেন আমরা তোমাদের সংবিধান লিখে দেব, তারাও লেখে নাই। এটা লিখেছেন কামাল হোসেন, উনি ভালো মানুষ, উনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কোন দেশের সংবিধান কোনো ব্যক্তি কি লেখে? ভাই আমি একটু বুঝে বলেন, কোনো ব্যক্তি লেখে, খসড়া করে? এটা তো জনগণ করে। এই যে এতটা বছর আপনারা ব্যক্তির লেখা সংবিধান, উনি নিজেও বলে কামাল হোসেন আমাদের সংবিধান প্রণেতা, আপনারা বলেন না? এটা তো ওনাকে ছোট করা, এটা কামাল হোসেন বেচারা, ওনাকে তো ছোট করা, উনি তো লেখেন, উনি লিখে দিয়েছে খসড়া আনিসুজ্জামান সাহেব বাংলা করছে, আর আপনারা বলছেন এটা পবিত্র সংবিধান। এটা কি করে পবিত্র হলো? এটা কি কোরআন শরীফ? তাহলে এই যে সমস্যাগুলো রয়ে গেছে, দেখুন, এই যে দেখেন রাজনৈতিক জনগোষ্ঠী কথাটা না বোঝার ফলে, রাজনৈতিক জনগোষ্ঠী না বোঝার ফলে আমরা কি বলি? আমরা কে হয়ে যায় বাংলাদেশি, কে হয়ে যায় বাঙালি, কে হয়ে যায় মুসলমান, কে হয়ে যায় হিন্দু, কে হয়ে যায় নারী, কে হয়ে যায় পুরুষ, কে হয়ে যায় ট্রান্সজেন্ডার, হয়ে যায় না? কিন্তু আমরা তো সকলে এক, আমরা তো একই জনগোষ্ঠীর অন্তর্গত। এটা পলিটিক্যাল ইনস্টিটিউশন, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে তো জাতিবাদের স্থান নাই, সেখানে পরিচয়বাদের স্থান নাই। আমার যে অধিকার আপনারও সে অধিকার। আপনি বাঙালি হতে পারেন, আপনি ইসলামপন্থী হতে পারেন, আপনি ভিন্ন একটা মতাদর্শের হতে পারেন, আপনি সেকুলার হতে পারেন, কেউ নাস্তিক হতে পারে, কিন্তু সকলে সে রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত। এই হলো রাজনৈতিক জনগোষ্ঠীর কথাটার মানে। ফলে জাতিবাদ থেকে মুক্ত হওয়া, ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য, সকল প্রকার বিশৃঙ্খলা অনৈক্য থেকে মুক্ত হওয়ার জন্য জনগণকে এই ধারণাটা আপনাকে দিতে হবে যে তোমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, সেই রাজনৈতিক জনগোষ্ঠীর রাজনৈতিক নাম হলো বাংলাদেশ। এই হলো কথা। যদি আপনি এটা করতে না পারেন তাহলে বিভক্তি বাড়বে সমাজের মধ্যে, বলে এই আমি কেন হলাম না, আমার এই হলো পরিচয়, এটা একমাত্র পরিচয়। বাংলাদেশে 95 ভাগ মুসলমান, ফলে এটা তাদেরই রাষ্ট্র হতে হবে, ওই হিন্দুত্ববাদীর মতন এখান থেকে হিন্দুদের তাড়িয়ে দিতে হবে। এটা বলবেন না আপনি? এটা তো বলতেছেন। যখন আপনি বলেন এই দেশে 95 ভাগ মুসলমান, এটার অর্থ কি? এটা তো ফ্যাসিজমের ভাষা। হয়ে তো কি হয়েছে তাতে? তার মধ্যে অন্য কেউ থাকবে না, অন্য কোনো ধর্ম থাকবে না, সকলে থাকবে। এই জন্য রাজনৈতিক পরিভাষাটা হচ্ছে রাজনৈতিক জনগোষ্ঠী। দয়া করে এই ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ, আমাদেরকে মনে রাখতে হবে। এখন ধরেন এই যে ঢুকে গেল গণ অভ্যুত্থান আমরা তরুণরা ঢুকিয়ে ফেললো কিসের মধ্যে? এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের মধ্যে। আমরা শপথ করলাম ওটার মধ্যে। এখন আপনাকে এই সরকারের কোনো এই যে বৈধতা, আমি তো প্রথম থেকে বলেছি তাদের বৈধতা নাই। বৈধতা তাদেরকে এখন কোথা থেকে প্রমাণ করতে হবে? সংবিধানের ভেতর থেকে প্রমাণ করতে হবে। খেয়াল করেন কি সমস্যা কি করছে। এখন সংবিধানের ভেতর কেমনি করবেন? নাই তো, ওটা নাই। তা আপনি কি করে করবেন? আপনি কি গায়ে জোরে করবেন? আমরা বসে আছি, দেখি দেখান কেমনি করবেন। আমরা বসে আছি। আমি যত এই পর্যন্ত যত আপনার যারা আমাদের স্বনামধন্য যারা উকিলরা আছেন, স্বনামধন্য যারা বিচারকরা আছেন, তাদেরকে বিনয়ের সঙ্গে বলছে দেখান তো তারা কি দেখালো এই পর্যন্ত। একটা মাত্র জিনিস তারা দেখালো আমাদেরকে কুমির ছানা মতন, যে 106 নামে আমাদের অনুচ্ছেদ একটা আছে সংবিধানের মধ্যে। 106-এর অনুচ্ছেদ অনুসারে তারা কি করবেন? তারা প্রেসিডেন্টের এই একটা মতামত চাইবেন হাইকোর্টের কাছে, আদালতের কাছে। কথা খেয়াল করেন, এটা কিন্তু আদালতের মতামত। এই আদালত কিন্তু এই গণঅভ্যুত্থানের পরে আদালত নিজেও কিন্তু অবৈধ। জনগণ এসে গেছে, বাড়ির যারা মালিক তারা হাজির হয়ে গেছে, আর সব কিন্তু অবৈধ দখলদার। এরা তো অলরেডি বাড়ি যাবার কথা, এটা কি থাকার কথা? আপনার বাড়ি নিয়ে গেছিল অন্য, এখন আপনি দখল করছেন। আপনি কি ওদের কাছ থেকে শুনবেন ওরা কি আইন করবে, ওরা কোনটা বৈধ কোনটা অবৈধ ওরা ঠিক করে দেবে? এটা কি হয় কোথাও বলেন? এটা আমরা কাণ্ডকান্দারা বুঝি। তাহলে আপনি এটা দ্বারা সংবিধানের ভিতর থেকে এটা পারবেন না। এখন এই ধরনের আইনি সমস্যা কখন সমাধান হয়? হয় যখন সমস্যাটা শুধুমাত্র সাংবিধানিক, যখন কোনো রাষ্ট্রের কোনো সাংবিধানিক বিপর্যয় তৈরি হয়, কোনো সাংবিধানিক সংকট তৈরি হয়, তখন কি হয়? তখন এই ধরনের সাংবিধানিকভাবে আইনিভাবে তার সমস্যাটা হয়। কিন্তু যেখানে গণ অভ্যুত্থান হয় তাকে কখনো অতীতের পুরানো যেটা সে ফেলে দিবার কথা, যেটা রাখবার কথা না, তার অধীনে ঢোকানোটা এটা কখনো ঠিক না। এটা একটা বড় ধরনের সংকট তৈরি করে এবং আমি প্রথম থেকে বলে আসছি এটা খুব বড় ধরনের সংকট আগামী দিনে তৈরি করবে। এবং এটা আমি বারবার বলেছি, এটা বলাটা এটা আমার বুদ্ধিবৃত্তিক দায়। তারা কি কি তর্ক দেবেন আমি জানি, তারা কেমন ডক্ট্রিন অফ নেসেসিটি, আমি উকিলদের ভাষায় জানি, মুখস্থ ভাষা এগুলো। ডক্ট্রিন অফ নেসেসিটি যখন আইনি সংকট হয় তখন খাটে, কিন্তু বাংলাদেশের সংকটটা রাজনৈতিক, এটা আইনি নয়। ফলে যদি উকিলরা বলে থাকেন এটা আইনি সংকট, তারা ভুল বলছেন, এটা আইনি সংকট না। গণ অভ্যুত্থান ঘটেছে এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ পুরনো ব্যবস্থাকে ফেলে দিয়েছে। এখন তার নতুন করে গঠনতন্ত্র প্রণয়ন করবার কথা, এখন যেহেতু সে গঠিত হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হয়েছে একদম ফোকাস ওয়েতে, একেবারে পরিষ্কারভাবে এই গঠনতন্ত্র প্রণয়নের কাছে নিবদ্ধ করা।
এ খুব কাজ। এবং সে নিবদ্ধ করা করতে গিয়ে তার যত রকম মন্ত্রী পরিষদ আছে সকলকে জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বিভিন্ন জায়গায় পাঠিয়ে তাদের উচিত ছিল জনগণের অভিপ্রায় আর সেখান থেকে গ্রহণ করা এবং জনগণের সঙ্গে কথা বলা, জনগণের ইচ্ছা, জনগণ কি চেয়েছে, জনগণ কি জন্য জীবন দিল, এটা তাদেরকে জানা। তাহলে আমরা এই যে আইনি ব্যাপারগুলো, তারা কি কি বলবেন, সাংবিধানিক ধারাবাহিকতা দেখবেন, এগুলো বলবে, বলবে ডক্ট্রিন অফ নেসেসিটি, কোকিলদা খুব গুরু গম্ভীর ভাষায় বলবে, এগুলো কিন্তু কিচ্ছু, কিন্তু এটা ভুয়া। আমি আগে বলে দিচ্ছি এটা ভুয়া। গণ অভ্যুত্থান পরে এইসব কথা বলার কোনো যুক্তি নেই। এবং এটা যখনই বলবে, এই বলার মানে হলো সংবিধানের নামে জনগণের অভ্যুত্থানকে, জনগণের অভিপ্রায়কে দাবিয়ে দেওয়া, প্রতি বিপ্লব ঘটানো। এই জন্য আমি এটাকে বলছি একটা সাংবিধানিক প্রতি বিপ্লব। এই সাংবিধানিক প্রতি বিপ্লব থেকে আমরা কি করে আগামী দিনে আমরা যেভাবে অগ্রসর হব, এটা আমাদেরকে খুবই গভীরভাবে আমাদেরকে ভাবতে হবে। এখন আমি আরও যে ব্যাপারটা আপনাদেরকে বিশেষ বিশেষভাবে বলবো, কিছু কথা আমি অন্যান্য সভা বলেছি, আমি রিপিট করবো না, তুষার অনেক কথা বলেছি। আপনারা মনে রাখবেন, গঠনতান্ত্রিক কাউন্সিল অত্যন্ত গুরুত্বপূর্ণ জনগণের মধ্যে। আপনারা ছাত্ররা, তরুণরা যদি এই বিপদ থেকে দেশকে উদ্ধার করতে চান, আপনারা জেলায় জেলায় গিয়ে যেটা করছেন এবং একটা সাংগঠনিক ফোরাম করছেন, ভালো কথা, আমি এটার পক্ষে, কিন্তু জেলায় গিয়ে দয়া করে ঝগড়া করবেন না। জেলায় গিয়ে আপনাদের প্রথম কাজটা হবে যে জনগণের সঙ্গে বসা এবং নতুন গঠনতন্ত্রের প্রণয়নের তাদের যে ইচ্ছা এবং অভিপ্রায়, এটা বোঝার চেষ্টা করা। এটা আমাদের প্রথম কাজ। এটা খুব ভালো করে বুঝতে হবে জনগণ কি চায় আসলে, বা আমরা কোনো মৌলিক খুব বড় খুব রেভলিউশনারি কিছু করার জন্য আমাদের সমাজ কি তৈরি, নাকি আমাদের সমাজকে আরও একটু দীর্ঘকাল এডুকেট করতে হবে, প্রচার করতে হবে, আরও তর্ক বিতর্ক করতে হবে। আমি সে তর্ক বিতর্ক করার জন্য তৈরি, অসুবিধা নেই। যদি সমাজে চিন্তার সে অভাব থাকে, সে চিন্তার অভাব না মিটিয়ে আপনি জবরদস্তি কিছু করতে পারবেন না। আপনারা গণ অভ্যুত্থান ও গঠন বা সংবিধান ও গণতন্ত্র এগুলো আমরা লিখেছি বলে আজকে আপনারা সব টেলিভিশনের লোকজন আমার সামনে এসে কথা শুনছেন, আমি কিছু কথা বলতে পারছি। আমাকে তো গত প্রায় 17 থেকে 20 বছর কথা বলতে দেওয়া হয় নাই, আমাকে তো কথা বলতে দেওয়া হয়নি। তাহলে কথা বলতে দিন, এই যে কথা বলার যতটুকু অধিকার আমরা পেয়েছি আপনাদের কাছে পৌঁছাবার, এটা যদি স্থির থাকে, এটাও যদি থাকে, আমি সন্তুষ্ট। যেটা তুষার খুব সুন্দর বলেছে, আমরা অলরেডি এম্পাওয়ার।
রাষ্ট্র গঠন করতে পারি নাই, কপাল চাপড়াবো, আল্লাহর কাছে দুঃখ করে বলবো কি অপরাধ করেছিলাম, এতগুলো ছেলে জীবন দিয়েছে, কি অপরাধ করেছিলাম যে তুমি একটা নতুন রাষ্ট্র গঠনের একটা ব্যবস্থা আমাকে তৈরি করো নাই। সে বলবে তোমাদের সন্তানেরাই ভুল করেছে, এটার দায় তোমাকে নিতে হবে। আমি নিচ্ছি সে দায়, আমাদের সন্তানেরাই ভুল করেছে। আজকে আমরা ম্যাজিস্ট্রেসি দিতে হচ্ছে সেনাবাহিনীকে, আর সেখানে থাকার দরকার ছিল তরুণরা, পুরো রাষ্ট্র পরিচালনার সমাজের সর্বস্তরে তাদের থাকবার কথা ছিল, তারা উঠে এসেছে, তাদেরকে জনগণ নেতৃত্বে বসিয়েছে। এই ঘটনাটা কিন্তু ঘটে নাই। ঘটনা যেহেতু ওই যে শুরুতে আমি বলেছি, বুদ্ধিজীবিতার প্রতি, জ্ঞানের প্রতি কোনো শ্রদ্ধা নাই। জ্ঞানের প্রতি শ্রদ্ধা না থাকলে তো হবে না রে ভাই। এখন এরপর আমরা কি কি শব্দগুলো আমরা একটু বুঝিয়ে বলি। একটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক, আমরা ব্যবহার করি না, কথায় কথায় বলি অন্তর্ভুক্তি। কাকে অন্তর্ভুক্ত করবেন? কাকে অন্তর্ভুক্ত করবেন? আপনি কি ফ্যাসিস্ট অন্তর্ভুক্ত করবেন? তাহলে অন্তর্ভুক্তিমূলক কথাটা কিন্তু বিভ্রান্তিমূলক। কথাটা হতে হবে যে আমাদের এখন অবশ্যই মতাদর্শিক লড়াই, সাংস্কৃতিক লড়াইটা করতে হবে জোরের সঙ্গে। এই সাংস্কৃতিক লড়াই চালাবার ক্ষেত্রে রাষ্ট্র যেন নিজের পক্ষে আমাদেরকে একটা পাহারা দেয়। এই লড়াইটা চালাতে হলে আমাদের সমাজে বহু পশ্চাৎপদ চিন্তা, ধর্ম সম্পর্কে বহু অন্ধকারাচ্ছন্ন চিন্তা ভাবনা আমাদের সমাজে রয়ে গেছে, এটা কিন্তু আমরা সমাধান করতে পারি নাই। ফলে আমাদের লম্বা একটা বুদ্ধিবৃত্তিক, একটা লম্বা একটা সাংস্কৃতিক লড়াই আমাদেরকে চালাতে হবে। এবং সে চালাতে গেলে আমাদের সকলকে, আমাদের একটু লেখালেখি করি, আমাদেরকে সেই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন গঠনতন্ত্র নিয়ে কি চিন্তা আমরা শুরু করবো না? হ্যাঁ করবো। আমি মনে করি সেটা শুরু করতে হলে আমাদেরকে প্রথমত কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় লাগে। যে কোনো গঠনতন্ত্রের কিছু মৌলিক বিষয় লাগে। আমি কি বোধহয় সময় বেশি নিয়েছি না? আচ্ছা, মৌলিক বিষয় লাগে। সেটা হলো এক নম্বরটা যেটা লাগে যে আমরা এই কীভাবে আমাদের সংবিধানে আমরা কি কি জিনিস থাকবে, কি কি জিনিস সম্পর্কে আমরা সচেতন হব। প্রথম হলো ঔপনিবেশিক চিন্তা ভাবনা থেকে মুক্তি। ঔপনিবেশিক কি যত রকম কাঠামো, রাষ্ট্রের যত রকম আইন ইংরেজের আমল থেকে আমরা বহন করে আনতেছি, তার মধ্যে রয়েছে এই যে পার্লামেন্টারি ব্যবস্থা। আমরা সকলে মনে করি এটাই হলো একমাত্র রাষ্ট্রের ফর্ম, ধরন, এটা নাও হতে পারে। আচ্ছা, আমরা প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার হলে কি সমস্যা? তাহলে জনগণকে তো এইটা বলবো যে হতে পারে প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার, হতে পারে না। কীরকম জনগণ চায়, রাষ্ট্রের রূপটা কীরকম হবে, আমরা কোথা, বা আমাদের নিজেদের দেশে এমন কোনো ঐতিহ্য আছে কিনা। আমরা একটা গ্রাম সভ্যতা, আমাদের সমাজগুলো কি আলাদা, নদী আলাদা করে দিয়েছে। এক একটা গ্রাম অর্থনৈতিকভাবে এমনকি প্রশাসনিক আইনিভাবেও প্রায় স্বাধীন।
গ্রামগুলো প্রায় স্বাধীন। এভাবে কিন্তু আমাদের এখানকার সংস্কৃতি গড়ে উঠেছে। তাহলে আমাদের এখানে কেন একটা ডিসেন্ট্রালাইজ একটা স্থানীয় সরকার ব্যবস্থা গড়ে উঠল না কেন? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এখনই করতে হবে। আমাদের আগামী দেশের যে গঠনতন্ত্র, যে সরকারের রূপ আমরা কল্পনা করব, তার কিন্তু কেন্দ্রীয় প্রশ্ন হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন। ডিসেন্ট্রালাইজেশন মানে ছোট ছোট যেসব জেলা উপজেলা আছে এদেরকে নিয়ে একটা ছোট ছোট প্রশাসনিক এবং গঠনতান্ত্রিক কেন্দ্র, রাষ্ট্র এক জায়গায় এবং তারা নিজেরা স্বাধীন, ইকোনমিক ইস্যুতে তারা স্বাধীন, প্রশাসনিক ক্ষেত্রে তারা স্বাধীন, আইনের ক্ষেত্রে তারা স্বাধীন। এরশাদ সাহেব একবার ডিসেন্ট্রালাইজ করতে চেয়েছিল আদালতকে, এটা আমরা কিন্তু কাজ করতে পারিনি। দেখা গেছে তার উদ্দেশ্য ভালো ছিল না, ফলে এটা কাজ করে নাই। কিন্তু আদালতকে থাকতে হবে জনগণের কাছে, তো কি করে নেব? এই যে বিভিন্ন রকম ইস্যু আমরা আমাদের নিয়ে আমরা ভাবতে পারবো এবং এটা নিয়ে আমরা অগ্রসর হব। বিচার বিভাগের স্বাধীনতা কথাটা বলা সহজ, বিচার বিভাগের স্বাধীনতা কথাটা বলা সহজ। ১/১১ সরকার বিচার বিভাগের স্বাধীনতা আনবে বলে মিলিটারি কায়দায় নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগকে আলাদা করতে চেয়েছিল, এটা হয় নাই, উল্টাটা হয়েছে। দেখছেন না আপনারা? উল্টাটা পেয়েছেন আপনি। ফলে বিচার বিভাগের স্বাধীনতা কি করে আমাদের মতন দেশে আমরা রাখবো, আমরা কায়েম রাখবো, এটা আমাদেরকে ভাবতে হবে। মানবিক এবং সামাজিক ন্যায় বিচার, এগুলো আমরা মুখে বলি, এটা আমরা মুখে বলি, কিন্তু তারপরেও কিন্তু আমরা কি করি, পরস্পরের মতের প্রতি আমরা অসহনশীল। আমরা মন্দির ভাঙি, মাজার ভাঙি, কারো কথা শুনি না, অন্যের মিছিলে গিয়ে আমরা লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি? এটা কি আমাদের স্বভাবের মধ্যে, নাকি আমাদের জ্ঞানের অভাব, নাকি আমাদের প্রতিষ্ঠানের অভাব? এটা আমাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে এটা আমাদেরকে ভাবতে হবে। তো আমি কথা বাড়াবো না, আমাদের বলতে অনেক কথা আমি বলতে পারবো। আমি আপনাদের কাছে অত্যন্ত অত্যন্ত কাতরভাবে বলবো একটা কথা, সেটা হলো এই যে আমরা নতুন সংকটের মধ্যে পড়েছি এবং তরুণদেরকে বলবো এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের অনেক বেশি বুদ্ধিবৃত্তিকভাবে এবং চিন্তাকে অনেক বেশি সজীব রাখতে হবে এবং সহনশীলভাবে সমাজকে আমাদের এগিয়ে নিতে হবে। সেই সহনশীলতার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলকেও আমাদের সঙ্গে নিতে হবে, তাদেরকে অ্যান্টাগোনাইজ করে। দেখুন, ছাত্ররা একটা নাগরিক কমিটি করেছে, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল এটাকে সন্দেহের চোখে দেখছে। কেন? তারা মনে করে তোমরা নাগরিক দল করো, অসুবিধা কি, কিন্তু তোমরা কিংস পার্টি হয়েও না।
মানে এই সরকারের সুবিধা নিয়ে তোমরা আরেকটা কিংস পার্টি বানাবে না, এটাই তো প্রত্যাশা। তো ছাত্রদের কিংস পার্টি পড়ার দরকারটা কি? আমি মনে করি এখন যেটা দরকার সেটা হলো একটা বিপুল বুদ্ধিজীবী আন্দোলন এবং সংগ্রাম। এই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের চিন্তার পরিবর্তন এবং চিন্তার পরিবর্তনের মধ্য দিয়ে নতুন রাষ্ট্র গঠনের ভিত্তি তৈরি করা, যে ভিত্তি অস্বীকার করা কারো পক্ষে সম্ভব হবে না। এবং সেই ভিত্তিটা যদি আমরা তৈরি করতে পারি, পৃথিবীর কোনো শক্তি নাই একটা নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার বা আমাদেরকে অর্জন করবার ক্ষেত্রে কোনো প্রকার প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। আমরা দেখেছি মাহমুদুর রহমান সাহেব আছেন, কি কনক সারোয়ার আছেন, কি পিনাকি আছেন, আপনারা তাকে পছন্দ করতে পারেন না করতে পারেন, তারা কিন্তু জনগণের পক্ষে কথা বলে গিয়েছে। তো এই সরকার একবারও বলেছে আচ্ছা এদের কথা একটু শুনি, যাদের আন্দোলনের ফলে, যাদের প্রোপাগান্ডার ফলে, যাদের বিভিন্ন রকম প্রচারের ফলে আমরা এই জায়গায় এসেছি। তারা কি কি বললেন? তারা বললেন, তরুণদেরকে বললেন, এই তোমাদের জন্য আমরা ক্ষমতায় এসেছি। ওদের জন্য এসেছেন আপনি? না, এটার জন্য আসেন নাই, জনগণের জন্য এসেছেন। তাহলে জনগণ কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত আমাদের যারা তরুণ তারা এই ব্যাপারটা খুব ভালো করে বুঝবে যে তারুণ্য এক জিনিস আর জনগণ আলাদা। জনগণ রাজনৈতিক পরিভাষা আর তারুণ্য হলো কর্তা। তারুণ্য ইতিহাসের কর্তা আর জনগণ হলো সেই বিশেষ উপাদান যাদেরকে আমরা রাষ্ট্র গঠনের প্রত্যেকটা স্তরে যখন তাদেরকে আমরা চেষ্টা করব এবং তাদেরকে আমরা নিয়ে আসব, সেখানে বিভিন্ন এই ছোট ছোট এই ধরনের সভার মধ্যে এটাকে বলে গঠনতান্ত্রিক কাউন্সিল, গঠনতন্ত্র নিয়ে আলাপ আলোচনা তর্ক বিতর্কের জন্য, তখনই কিন্তু আমরা একটা নতুন গণতান্ত্রিক রাষ্ট্রের একটা উদ্ভব আমরা কিন্তু ঘটাতে পারব। ফলে এই দুটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন সিম্পল শুধুমাত্র ভাষা আমাদেরকে কত পরিমাণ পিচ্ছিল জায়গায় আমাদেরকে নিয়ে যেতে পারে। তৃতীয় জিনিসটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থান কিন্তু সমাপ্ত করেছে সাধারণ সৈনিকেরা, জেনারেলরা নয়, সাধারণ সৈনিকেরা। সাধারণ সৈনিকেরা যখন বলেছে আমরা আর গুলি করব না, কারণ তারা একটা শ্রমিকেরই সন্তান, তারা একটা কৃষকেরই সন্তান, তারা একটা গরিব বাপের মায়েরই সন্তান। সে দেখতে পাচ্ছে তার সন্তানকে এ রাষ্ট্র হত্যা করছে, ও কিন্তু অস্বীকার করছে গুলি করতে। ফলে ওই সৈনিকটার কথা কিন্তু মনে রাখবেন। ফলে ভাববেন না এটা শুধু ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু ভুল। যদি আমরা এটা মনে রাখি তাহলে আমরা বুঝবো। সেই লড়াইয়ে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সকলকে অনেক ধন্যবাদ।